বাড়িতে আসলাম, আসার সময় পেলাম আর কি। গত বছর জুন মাসে আন্দোলনের মাঝামাঝি সময়ে ঈদুল আজহার সময় বাড়িতে ছিলাম। স্কুল তো আমার স্কুল, আমি ক্লাস সেভেন এইট স্কুলে পড়াশোনা করেছি, তারপর বাকি পড়াশোনা ঢাকায় করেছি। আজকে একটা ভিন্ন পরিস্থিতিতে আমি আমার গ্রামে এসেছি এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত বোধ করছি। আপনারা জানেন, একটি দীর্ঘ রক্তক্ষয়ী লড়াইয়ের পর হাজার হাজার মানুষের জীবন এবং অঙ্গহানির মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বাংলাদেশের মানুষ এই ক্রান্তি লগ্নে ভরসা করে আস্থা রেখে সেই দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, সেই গুরু দায়িত্ব আমরা পালন করছি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হিসেবে বিগত সময়ে সারা দেশের যে সকল অঞ্চলগুলো রাজনৈতিক প্রতিহিংসার কারণে উন্নয়ন বঞ্চিত ছিল, অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, সেই অঞ্চলগুলোতে আমরা বিশেষভাবে উন্নয়নের জন্য কাজ করছি। তার অংশ হিসেবেই মুরাদনগরের উন্নয়নের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখে থাকবেন এবং সেগুলোকে অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে। সেক্ষেত্রে আপনাদের সর্বাত্মক সহযোগিতা, সমর্থন এবং মতামত প্রত্যাশা করব। এবং আপনারা জানেন, সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মাদক আমাদের এখানকার একটা বড় সমস্যা। আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই, তাহলে অবশ্যই যে তরুণ প্রজন্ম সামনের বাংলাদেশকে নেতৃত্ব দেবে, ভবিষ্যৎ বাংলাদেশকে গড়ে তুলবে, তাদেরকে সুন্দরভাবে গড়ে উঠতে হবে, যার পথে মাদক একটি অন্যতম বড় অন্তরায়। আমরা মুরাদনগরে মাদক ব্যবসা কিংবা মাদক চোরাচালানের মতো যে ধরনের কার্যক্রম আছে সেগুলো বন্ধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছি। মাদকের ব্যাপারে একেবারে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করা হবে এবং তারুণ্যের এবং যুবকদের যে শক্তি, সেই শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হবে, কাজে লাগাতে হবে। এজন্য খেলাধুলা সহ বিভিন্ন সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং এলাকার মানুষের জীবন মান উন্নয়নে যুব সমাজ কাজ করবে, এটা আমার প্রত্যাশা থাকবে।
মুরাদনগরের সার্বিক কার্যক্রম দেখাশোনা পর্যালোচনার জন্য আপনারা জানেন অ্যাডভোকেট উবায়দুল হক ভাই কাজ করছেন, আপনারা তাকে সহযোগিতা এবং সমর্থন করবেন। আমি সরাসরি উবায়দুল ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে কি কি সমস্যা আছে এবং সেগুলো সমাধান করার চেষ্টা করি। আপনাদেরও যে কোনো ধরনের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী ব্যবস্থা নেব। এছাড়াও এখানকার যে স্থানীয় প্রশাসন আছে, যে কুমিল্লার নির্বাহী প্রকৌশলী আছেন, মুরাদনগরের ইউএনও আছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে আছেন, সকলে সর্বোচ্চ আন্তরিকতার সাথে আপনাদের যে কোনো সমস্যা সমাধানে এগিয়ে আসবেন এবং আপনারাও স্থানীয় প্রশাসনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা। সর্বোপরি আমার এই গুরুদায়িত্ব পালনে আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশা করছি। আপনাদের দোয়াই এই নতুন বাংলাদেশ গড়ার যে লড়াই, সেই লড়াই আমাদেরকে সফলতা এনে দিতে পারে, সেজন্য আপনাদের দোয়া প্রত্যাশী। আপনাদের সকলকে আজ আসার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।